হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another brand new vlog. Recently আসলে আমরা পহেলা বৈশাখে একটা প্রোগ্রাম করেছিলাম, এটা হচ্ছে নিউ জার্সিতে আর্ট গ্যালারিতে। তো আমরা আসলে দুই তিন দিন আগ থেকে আসলে সব কিছু ডেকোরেশনের কাজ অলরেডি শুরু করে দিয়েছিলাম, ব্যাক টু ব্যাক কাজ সবাই করছিলাম, আর সেটারই কিছু ক্লিপ আপনাদের জন্য রেখে দিয়েছিলাম। আর এত সুন্দর করে আসলে সবাই খুব কষ্ট করেছে এবং অনেক সুন্দর করে করেছে এবং অনেক এনজয় করেছি আসলে আমরা কাজগুলোকে সবাই মিলে। আমরা সবাই অনেক মজা করেছি, প্লাস কাজগুলো করেছি। আর আমার কাছে এই টাইপের ডেকোরেশন টাইপের কাজগুলো করতে আমার কাছে আসলে অনেক ভালো লাগে এবং আমি অনেক এনজয় করি। তারপরে হচ্ছে সবগুলো হচ্ছে আমরা ফ্লাওয়ার, কাগজের ফ্লাওয়ার, তারপরে হচ্ছে অনেক টাইপস অফ ফ্লাওয়ার আমরা হচ্ছে এগুলোকে হ্যাং করছি। আসলে আমরা চেষ্টা করছি যে আসলে কিভাবে সুন্দর করে ডেকোরেশনটা করা যায়। তো সাথে ওরা আরও অনেকে ছিল। আর এটা হচ্ছে হলো পহেলা বৈশাখের দিনে, যদিও আমি ওইভাবে আসলে টাইম পাই নাই, কারণ হচ্ছে ওই দিন আমার কাজ ছিল, বাসায় আসছি, রেডি হয়ে আবার বের হয়েছি। তো এইখানে হচ্ছে ওরা সবাই মিলে ট্যাটু নিচ্ছে, আর হচ্ছে হলো ওয়ান ডলার মেবি করে ওরা নিচ্ছে, জাস্ট এটা ফান আর কিছুই না, এই আর কি। তো এখন হচ্ছে ওরা এগুলা করতেছিল। আমার ছেলেকেও হচ্ছে সুপারম্যানের স্টিকার ওরা দিয়ে দিছে, আমার ছেলে অনেক খুশি ছিল। তারপরে এখানে একটা আপু খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে, তার ইন্ডিয়ান পাকিস্তানি অনেক কালেকশন আছে। তো এই আপুরও কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। আর যদিও আমি দেখার ওইভাবে আসলে টাইম পাইনি। আর আপু এত সুইট ছিল, খুবই সুইট ছিল মাশাআল্লাহ। আর তার স্টোরে ভালোই অনেক ভিড় ছিল, দেখেও আমার অনেক ভাল লাগতেছিল। আর তার প্রতিটা কালেকশন খুবই সুন্দর ছিল। আপুর মেয়ে ছিল, হাজবেন্ড ছিল, তারপর ছেলে ছিল, সবাই অনেক হেল্প করতেছিল আপুকে। এই জিনিসটা খুব ভালো লেগেছে দেখে। আর হচ্ছে এইখানে হলো এই যে একটা আপু আছে, সে হলো এই স্টোর থেকে কি নিয়েছে সেটা আমাকে দেখাচ্ছিল।
মেলা মানে আমাদের কেনাকাটা।
তো আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। আর গ্লাসগুলো অনেক সুন্দর এবং অনেক কিউট ছিল।
এগুলো নাকি ফোরটি ফাইভ ডলার কমাই।
যদিও বলেছিলাম যে নিব, বাট লাস্টের দিকে আসলে আমার টাইম হচ্ছিল না, এই আর কি।
এই জিনিসটা একটু দেখো না, টিপছো কিনা দেখো তো।
তো তারপরেও চেষ্টা দেখি নেক্সটে হয়তো নিব ইনশাল্লাহ।
এই যে এটা খুলে দাও, আবার আবার এই দেখো, এটা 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 দেখছো, এই জিনিস ভালো না, এই জন্য তোমার সাথে একটা ছবি তুলি না, কি সুন্দর লাগতেছে, এত সুন্দর মেয়ের সাথে ছবি না তুলি।
তো তারপরে হচ্ছে এগুলো সব কিছু দেখতেছিলাম।
আমি আজকে আমার পুরো আটকে দিছে। আমি যে আমি যে একটু ফান করবো তাও করতে পারতেছি না।
কি একটা নিয়ে বইছো, ব্যবসা ভালো করছো, ব্যবসা ব্যবসা করছো করছো, যাক তা তো ভালো হয়েছে, তোমার ব্যবসা হয়েছে।
তারপরে এখানে হলো আপা একটা স্টল দিয়েছে, জাস্ট শাড়ি, টিপ, চুড়ি এগুলো। তো এগুলো আমরা দেখতেছিলাম। এগুলো অনেক মানে শাড়িগুলো অনেক সুন্দর ছিল এবং অনেক ইউনিক ছিল। আর অনেক ভিড় ছিল আসলে, বলে বোঝাতে পারবো না, অনেক ভিড় ছিল এবং সবাই অনেক এনজয় করেছে আসলে। তো এই হচ্ছে সারা, সারাই আসলে এইটার অর্গানাইজেশনে ছিল, ওই সব কিছু করেছে আর আমাদেরকে বলেছে এইটা এইভাবে করো, তো ওইভাবেই করা। জাস্ট ওর একটু ছোট করে একটু স্পিচ দিচ্ছে ওর মার সাথে।
আজকে একটা ছবি তুলতে পারলাম না।
এখন তুলবা না, এতক্ষণ তো ওরা এই কথা বলছে তো এর জন্য কোনো ছবি টবি তুলতে দেয় নাই, কোনো ছবি তুলে নাই।
হুম, না এখন তো হ্যাঁ স্টেজে তো এখন তো
শোনো,
ওইদিকে তো কত ওইদিকে। আমি ভাবছি তোমার ইয়াররিং এর মাঝখানে কিছু
কান ছিঁড়ে গেছে, আর না এটার সাথে ছিল ঝুমকা।
এরপরে সবাই আসলে খাওয়া দাওয়া করছিল, সবাই খাচ্ছে, আড্ডা দিচ্ছে, ছবি তুলতেছে, তারপরে হচ্ছে সবাই মিলে এনজয়
এই ছেলে এই ছেলে
Uh, okay, so I'll be performing one song, and that is called Pori by Bappa Majumdar.
করতেছে। আসলে অনেক কিছু ছিল এখানে programme, তো সবাই অনেক মজা করেছে এবং একটা ভাইয়া গানও গাচ্ছিল, তো ওর গানগুলো অনেক সুন্দর ছিল, সবাই খাচ্ছিল এবং গানও সবাই এনজয় করতেছিল।
I think many of you guys heard that song. So let's do that. আজ তোমার মন খারাপ নেই আমার পথে পথে, আমি তোমার জন্য এনে দেব রোদের শেকল, পাখিকে করে দেব তোমার
খুব খাওয়া দাওয়া হচ্ছে, কেমন খাবার?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি, খুবই ভালো। ভর্তা নিয়েছি তিনটা, আর আমাকে চিকেন দিয়েছে।
হ্যাঁ, ও যাক, okay, you welcome.
Just good, thank you.
Wow, so nice your color. So No. No? Okay. I I I try.
Oh, Auntie, this is this is Nehan's.
Nehan?
Yeah.
Okay, okay, take it.
Okay.
আর টিস্যু নাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভিডিও ভিডিও হচ্ছে কিন্তু, খুব ভালো ভালো মানুষ আছে এখানে। হ্যাঁ ভাইয়া পারফেক্ট। হ্যাঁ ভাইয়া হাসি দেন, এরকম হাসি দিলে হবে না। হ্যাঁ হাসি দেন ভাইয়া, আপনি তো সবসময় হাসেন। সুন্দরী। হাই, আপুর নামটা একটু বলেন।
Shamim Akter, Sabas collection থেকে আসছি।
ওকে ওকে, সব Indian collection right? Pakistani?
Bangladeshi, Bangladeshi এগুলো পাকিস্তানি মিক্সড আছে।
Okay, wow, ব্যাগগুলো তো অনেক সুন্দর। হ্যাঁ ওকে।
এরপরে এটা হচ্ছে আমার স্টল, আর এখানে হচ্ছে আমি মেহেদি দিচ্ছিলাম সবাইকে। তো সবাই অনেক হ্যাপি এবং সবাই অনেক খুশি ছিল, তো এইটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে পার হ্যান্ড আমি ফাইভ ডলার করে পে করছি, মানে নিচ্ছিলাম এই আর কি। প্রায় ফিফটি ডলারের মতো আমার মানে বক্সে আসছিল টাকা। সবাই অনেক হ্যাপি ছিল। ফাইভ ডলার ছিল ঠিকই, বাট আমাকে সবাই টেন ডলার করে দিচ্ছিল। আর যারা এখানে বিদেশি যারা আছে অনেকেই আসলে মেহেদি দিয়ে দিয়েছি, বাট সবাইকে আসলে রেকর্ড করা হয়নি, আমার ফোনেও ছেলের কাছে ছিল এই আর কি। তো সবাই অনেক হ্যাপি ছিল, খুব খুশি লাগছে দেখে ওদের ফেস খুব হ্যাপি ছিল। তো আমার কাছে অনেক ভালো লেগেছে যে ওরা এত হ্যাপি ছিল এবং এত নাইস ছিল যা বলার বাহিরে। সো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সবাইকে আমার পক্ষ থেকে আবারও জানাচ্ছি শুভ নববর্ষ।